নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে একটা অমলেটের রেসিপি শেয়ার করব। সকালবেলায় ব্রেকফাস্টে এরকম একটা অমলেট খেলে কিন্তু আর কিচ্ছু দরকার হবে না খাওয়ার জন্য, হেলদি এবং টেস্টি দুই। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই অমলেটের রেসিপি। এখানে একটা বাটির মধ্যে কিছুটা চিকেন নিয়েছি। চিকেনগুলো একটু ছোট ছোট টুকরো করে কাটা রয়েছে। আমি একটা অন্য রান্না করার জন্য এনেছিলাম, সেখান থেকে কিছু টুকরো রেখে দিয়েছিলাম। এবার এই চিকেনটা একটু সেদ্ধ করে নিতে হবে। তার জন্য একটা পাত্রে দেখুন বেশ কিছুটা জল গরম করতে বসিয়েছি। এবার এই জলের মধ্যে আমি দিয়ে দেব রসুন। আপনারা এখানে রসুন বাটাও ব্যবহার করতে পারেন, আমি থেতো করা রসুন দিলাম। দিয়ে দিলাম একটা তেজপাতা, একটা এলাচ, আর দিয়ে দিলাম বেশ কিছুটা লবণ। একটু নেড়ে চেড়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটু গোলমরিচ গুঁড়ো। আবারও ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। জলটা দেখুন বেশ ভালো মতো গরম হয়ে গেছে, জল ফুটে উঠেছে। এবার আমি এর মধ্যে চিকেনের টুকরোগুলো দিয়ে দিলাম, ভালো মতো সেদ্ধ করে নেব। একটু নেড়ে চেড়ে দিলাম। দেখুন চিকেনগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার জল ঝরিয়ে এই চিকেনটা সম্পূর্ণ ঠান্ডা করে নিয়ে আমি ফেরত আসছি। চিকেন ঠান্ডা হয়ে গেছে, খুবই অল্প পরিমাণে আমি এখানে চিকেন নিয়েছি। এবার এই চিকেনগুলো হাত দিয়ে দিয়ে ছিঁড়ে নেব, ছোট ছোট টুকরো করে ছিঁড়ে নিচ্ছি। সব কটা চিকেন এভাবে ছাড়িয়ে নেব, আর যদি হাড় থাকে সেটা বাদ দিয়ে দিতে হবে। দেখুন চিকেন আমি ছাড়িয়ে নিয়েছি, একদম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার গ্যাসে একটা প্যান বসিয়ে গরম করে এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা সর্ষের তেল। আমি রান্নাটা সর্ষের তেলেই করছি। তেল গরম হয়ে গেছে, এবার এর মধ্যে কিছুটা রসুন কুচি দিয়ে দিলাম বা গ্রেট করা রসুন দিলাম। দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা, আপনারা এখানে আদা রসুন বাটা ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। একটু নেড়ে চেড়ে নেব কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। দেখুন বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি, কোনো কিছু কিন্তু খুব বেশি লাল করে ভাজিনি, কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। দিয়ে দিলাম টেস্ট অনুযায়ী লবণ, সামান্য একটু হলুদ দিলাম, আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো চিকেনের টুকরোগুলো, একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। এখানে চিকেনগুলো সেদ্ধ করাই আছে, সেজন্য এই রান্নাটা করতে কিন্তু খুব বেশি সময় লাগবে না, ঝটপট হয়ে যাবে।
এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। আমি এখানে চিলি ফ্লেক্স দিয়েছি, আপনারা চাইলে লঙ্কার গুঁড়ো অথবা গোলমরিচ গুঁড়ো ব্যবহার করতে পারেন। আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। লবণ চেক করে দেখে নিয়েছি, একদম ঠিকঠাক আছে। চিকেনটা আমার রান্না করা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এই চিকেনটা প্যান থেকে নামিয়ে সম্পূর্ণ ঠান্ডা করে নেব। একটা বড় বাটি নিয়ে নিয়েছি। এবার এই বাটির মধ্যে দিয়ে দিচ্ছি প্রথমেই ডিম। ডিমের পরিমাণটা কিন্তু আপনারা আপনাদের ইচ্ছে মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, তবে ডিম একটু বেশি করে দিলে খেতেও বেশ ভালো লাগে। এখানে আমি ডিমের কুসুমটা তুলে নিচ্ছি, আপনারা চাইলে নাও তুলে নিতে পারেন, একসাথেই করে নিতে পারেন। আরও একটা ডিম আমি এখানে দিয়ে দিলাম। আমি এই রান্নার জন্য দুটো ডিম ব্যবহার করছি। এই ডিমের কুসুমটা একটু ফেটে গেছে, যতটা সম্ভব উঠিয়ে নিলাম। আপনারা চাইলে নাও উঠিয়ে নিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিলাম ব্ল্যাক সল্ট বা বিট লবণ টেস্টের জন্য, আপনারা রেগুলার লবণও দিতে পারেন। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, পেঁয়াজ পাতা কুচি দিলাম, আর দিয়ে দিলাম রান্না করে রাখা চিকেন। এবার এই সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে ডিমের সাথে। দেখুন খুব ভালো মতো সব কিছু মিশিয়ে নিয়েছি। আবারও প্যানের মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। এই রান্নায় কিন্তু তেলটা একটু বেশি দিতে হবে। তেল ভালো করে গরম করে নিয়েছি। এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি মিশ্রণটা। সম্পূর্ণ মিশ্রণটাই দিয়ে দিচ্ছি। আমি একটাই অমলেট তৈরি করছি। একটু চারিদিকে ছড়িয়ে দিলাম আর মাঝখানটা একটু ফাঁকা করে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়েছি এই সময় আমি। এবার এই ফাঁকা অংশটার মধ্যে ডিমের একটা কুসুম দিয়ে দিচ্ছি। এটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে এর সাথে একবারে মিশিয়েও তৈরি করে নিতে পারেন, আলাদা করে কুসুমটা দেওয়ার দরকার নেই। ঢাকা দিয়ে দিলাম কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, নিচের দিকটা একদম ঠিকঠাক রান্না হয়ে গেছে। এবার আমি এই অমলেটটা উল্টে দেব। আপনারা চাইলে এই প্যানের উপর একটা প্লেট চাপা দিয়ে তারপরেও কিন্তু উল্টে নিতে পারেন। আমি একবারে এইভাবেই উল্টে দিলাম, আর ঢাকা চাপা দেব না। এইভাবেই আরও কিছুক্ষণ রান্না করে নেব গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে। দেখুন অমলেট রান্না করা আমার হয়ে গেছে। এবার আমি সার্ভ করে দেবো। তৈরি হয়ে গেছে আমার আজকের চিকেন অমলেট। খুব সহজ, চটপট বানিয়ে নেওয়া যায়। সকালে ব্রেকফাস্টে কিন্তু এইরকম একটা অমলেট খেলে আর কিছু খাওয়ার প্রয়োজন হয় না। হেলদিও টেস্টিও এই অমলেট। আমার আজকের এই অমলেটের রেসিপি আপনাদের কেমন লাগলো বাড়িতে করে দেখতে পারেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।